ইন্ডিয়া কোনোদিনও বাংলাদেশকে সফল হইতে দিবে না। ইন্ডিয়া চাবে তাদের মনোনীত সরকার বাংলাদেশে বসুক। তো ইসকন নিয়ে যেটা ঘটছে বর্তমানে, সেটা এই সমস্ত যে সমস্ত চিন্তা আমরা করছিলাম ইন্ডিয়াকে নিয়ে যে না, ইন্ডিয়া আসলে এত খারাপ না, তারা বাংলাদেশের জন্য ভালো চায়, এই ইসকনের ঘটনাটা অ্যাকচুয়ালি ওইটাকে এক্সপোজ করে দিছে যে ইন্ডিয়া আসলে বাংলাদেশে ভালো কোনোদিনও চায় নাই, কোনোদিনও চাবে না। আপনি জানেন না যে বিশ্ব হিন্দু পরিষদ অর্থাৎ বিশ্ব হিন্দু পরিষদ আর ভিএইচপি, তারা এখন নাও ডিমান্ড করতেছে যে ইসকনের যে প্রিস্ট আছে চিন্ময়, তাকে ছাড়ার জন্য, এবং বাংলাদেশকে, বাংলাদেশের গভর্নমেন্টকে প্রেশার দিতেছে ইন্ডিয়ান গভর্নমেন্টের মাধ্যমে যে এই যে প্রিস্ট, যে মঙ্ক অথবা তাদের যে যাজক যে আছে তাকে ছাড়া হোক ইমিডিয়েটলি। শুধু তাই না, ইন্ডিয়ান গভর্নমেন্ট ইটসেলফ, ইন্ডিয়ার যে গভর্নমেন্ট আছে রাইট now, তারাও বাংলাদেশকে প্রেশার দিতেছে এবং ক্রিটিসাইজ করছে বাংলাদেশকে ইসকনের এই প্রিস্টকে, ইসকনকে তাকে অ্যারেস্ট করার যে ঘটনা ঘটছে, এরা চাইতেছে যে তাকে ছাড়া হোক ইন্ডিয়ান গভর্নমেন্ট। এবং তারা সাথে সাথে আরেকটা দাবিও তুলছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে হিন্দুরা আছে তাদেরকে সেফটি দেওয়া হোক। মানে এই সমস্ত নাটক তারা যে করতেছে ইন্ডিয়া, খুবই শেমফুল, খুবই শেমফুল। কারণ আপনি চিন্তা করে দেখেন তাদের দেশে মুসলমানদের কি অবস্থা আজকে। ইন্ডিয়ান গভর্নমেন্ট এগুলা দেখেও কি কোনো অ্যাকশন নেয় না। বাংলাদেশে হিন্দুরা অনেক শান্তিতে আছে। আমার ফ্রেন্ড আছে হিন্দু বন্ধু, আমি তাদের থেকে কোনোদিনও শুনি নাই যে তারা কোনোদিনও কোনো সমস্যার মধ্যে ছিল তাদের ধর্মের কারণে। এত কিছুর পরেও ইন্ডিয়া সবসময় বাংলাদেশে বুলি করে, মানে ওই আপনার আছে না বড় স্কুলে দেখবেন বুলি, যেগুলো নাকি ছোট যারা বাচ্চা আছে ওদেরকে শাসায়, মানে বড় বড় লম্বা চূড় একটা স্টুডেন্ট থাকে অনেক সময় স্কুল কলেজে, ওই স্টুডেন্টরা কী করে অন্যান্য স্টুডেন্ট যারা নাকি তার থেকে খাটো ওদেরকে বুলি করে। সো ইন্ডিয়ার এক্সাম্পল হচ্ছে বাংলাদেশের সাথে ঠিক সেই সেই রকম। তারা বলতেছে বাংলাদেশে যে শোনো, তোমাদের যে হিন্দুরা আছে তাদেরকে তোমরা সেফটি দাও, তাদেরকে নিরাপত্তা দাও। আমি কিছুদিন আগে যে দুর্গাপূজা হয়েছে বাংলাদেশে, আমি তো শুনছি তাদের যে ঢোলবাদ্য বাজছে, আমার কানে আসছে এগুলা। তো আমি তো কোনোদিনও শুনি নাই যে মুসলমানরা গিয়ে তাদেরকে বলছে যে এগুলো বাঁচাইতে পারবেন না, অথবা কোনো রকমের ডিসক্রিমিনেশন অথবা কোনো রকম ভায়োলেন্স হয়েছে, আমি দেখি নাই। আমি বাংলাদেশে থেকে আমি দেখি নাই। অথচ এগুলো সব মিডিয়াতে সবসময় ফলো হওয়া। ইনফ্যাক্ট এটার অপোজিটটা হয়েছে, বাংলাদেশের মানুষ মুসলমানরা হিন্দুদের মন্দিরকে পাহারা দিছে, মুসলমানরা। তো ইন্ডিয়া চাইতেছে এই সমস্ত ঘটনার মাধ্যমে ইসকনকে উস্কায় তোলা, ইসকনকে হেল্প করা, যাতে মুসলমানদের উপরে তারা অ্যাটাক করতে পারে, এবং তারা করছে। আলিফ যে ব্রাদার মারা গেছে, তাকে যে হত্যা করা হয়েছে, ইসকন যে হত্যা করছে, এটা ইন্ডিয়ার অবশ্যই হাত আছে, এতে কোনো সন্দেহ নাই। তারা চাইতেছে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করতে। বাংলাদেশের যে এখন স্টেবিলিটি আসে, এখন যে বর্তমানে পরিস্থিতি, এটা খুবই শান্ত একটা পরিস্থিতি, কোনো রকমের মানুষের উপরে জুলুম হইতেছে না, কোনো রকমের রাজনীতি কার্যক্রম হইতেছে না বাংলাদেশে। এখন আমরা দেখতেছি people, they are minding their own business. This is not what is sitting well with India. India wants to destabilize the whole country, and then at the same time they want to bring down this government. তারা বাংলাদেশের যে সরকার, ইউনিয়ন সরকার আছে, সেটাকে তারা পতন করাতে চাইতেছে অ্যাজ সুন অ্যাজ পসিবল, যেন আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফেরত আসে। অবশ্যই হাসিনা এখন ইন্ডিয়াতে বসে আছে, সে সেও দেখতেছে কি করতে কি করতেছে না করতেছে। But if she can, if there is an election in Bangladesh, her possibility of becoming a prime minister again will increase. And this is exactly what she wants. This is what India is doing. So তারা প্রভোক করতেছে ইসকনের মতো সংগঠনকে। ইসকন আপনার বিলিভ it not, তাদের পঞ্চাশ হাজার মন্দির আছে পুরা পৃথিবীর মধ্যে, তারা প্রায় সত্তরটা দেশের মধ্যে অপারেট করতেছে এবং তারা সিঙ্গাপুরে ব্যান হয়েছে, মানে সিঙ্গাপুর সরকার বলছে এই ইসকনটা খুব ডেঞ্জারাস এবং এক্সট্রিমিস্ট অর্গানাইজেশন। তো সিঙ্গাপুর উনিশশো সত্তর সালে এদেরকে ব্যান করছে, বাট তারপরও দেখেন বাংলাদেশে কিন্তু ঠিকই চলছে। তো আমার প্রশ্ন বাংলাদেশ সরকারকে এবং যারা আগে ছিল বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, যে তোমরা কেন ইসকনকে আগেই ব্যান করো নাই, যার কারণে আজকে বাংলাদেশের এই লয়ার আলিফ, ব্রাদার আলিফ তার জীবনটাকে হারাইছে। সে হারাইতো না যদি এদেরকে ব্যান করা হইতো না। ইসকন মক যে চিন্ময় দাস, ইন্ডিয়া এখন বলতেছে বাংলাদেশকে, সরকারকে এবং অথরিটিকে যে এই চিন্ময় দাসকে তাড়াতাড়ি মুক্ত করো, তাকে তুমি অ্যারেস্ট করছো, তাকে এখনই মুক্ত করো। এবং বাংলাদেশ যদি এটা না করে, আপনি শিওর হইতে পারেন যে বাংলাদেশের উপরে ইন্ডিয়া কোনো কোনোভাবে কোনো উপায়ে in some shape or form they will be imposing some sanctions on Bangladesh. মানে বাংলাদেশের উপরে কোনো রকমের স্যাংশন আসবে, ইন্ডিয়া হয়তো বাংলাদেশকে বলবে আমি এটা করতাম আগে, এটা করবো না, পাওয়ার সাপ্লাই কাট করতে পারে, বিভিন্ন রকমের যে জিনিসগুলো বাংলাদেশ ইম্পোর্ট করে ইন্ডিয়া থেকে ওগুলোকে বাংলা ইন্ডিয়া ব্যান করে দিতে পারে, অথবা ট্যারিফ বসাইতে পারে, ট্যাক্স বসাইতে পারে, ভ্যাট বসাইতে পারে। সো বাংলাদেশকে নিয়ে ইন্ডিয়া খেলবে এখন, এবং এটাই করতেছে তারা। তো বাংলাদেশে বলতেছে, সরকারকে বলতেছে, দেখেন ইসকনের যে এই যে মঙ্ক চিন্ময় চিন্ময় দাস এবং যে ইসকন সংগঠনটা, এটা ওপেন টেরোরিস্ট অর্গানাইজেশন, এটা সন্ত্রাসবাদী একটা অর্গানাইজেশন। ওই লয়ারকে হত্যার মাধ্যমে তারা এটা প্রমাণ করছে। এখন আমি আপনি যদি স্টিল ডিসকাস করি যে ওরা আসলে কি সন্ত্রাসী অর্গানাইজেশন, আমি উনিশশো সত্তর সালে তো সিঙ্গাপুর তাদেরকে ব্যান করছেই, আমাদের উচিত ছিল সিঙ্গাপুরের এক্সাম্পল ফলো করা। বাট আপনি যদি সেটাও, if you do not want to take that into consideration before labeling them as ter- terrorist organization, then at least look what they did yesterday. দেখেন তারা বাংলাদেশে কি করছে, বাংলাদেশে এই যে লয়ারকে তারা মারছে, এটা কোনো ভালো সংগঠনের কাজ হইতে পারে না, এটা সন্ত্রাসী সংগঠনের কাজ। তারপরেও বাংলাদেশ চুপ আছে, তারপরেও তারা এটাকে ব্যান করে না, তারপরেও তারা এটাকে প্রোটেক্ট করতেছে। এবং এটার কারণ হচ্ছে, মেইন কারণ হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া সবসময় চাইছে এই টেররিস্ট অর্গানাইজেশন বাংলাদেশে অপারেট করুক। আর আপনি দেখেন বাংলাদেশে যখন কোনো কিছু হয়, কোনো মুসলমানরা যেগুলো কিছু করে, ইন্ডিয়া এটাকে নিয়ে বিশাল সমস্যা সৃষ্টি করে। মানে ওই যে আপনার জাকির নায়েককে ব্যান করছে, আমি জাকির নায়েককে ফলো করি না, আমি তার ফ্যানও না, বাট তাকে ব্যান করছে বাংলাদেশ, কারণ কেন ইন্ডিয়া বলছে। তো জাকির নায়েক আমি যেটা শুনছি তার থেকে এবং ইন্ডিয়ান এবং নন ইন্ডিয়ান আদার মিডিয়া সোর্সেস, সে অ্যাকচুয়ালি কোনো ক্রাইম করে নাই। তারপরেও জাকির নায়েককে কী বলা হইতেছে, সন্ত্রাসী, তাকে দেশ থেকে বের করে দিছে, বাংলাদেশে ঢুকতে দেয় না, বাংলাদেশে তাকে সন্ত্রাসী আখ্যায়িত করছে। একটা মানুষ যে নাকি কোনো ক্রাইম করে নাই, সে আজকে হইতেছে কি সন্ত্রাসী। আর ইসকন যারা অলরেডি ক্রাইমগুলো করছে এবং মানুষ হত্যা করছে, বিভিন্ন, শুধু বাংলাদেশই না পুরো পৃথিবীতে এরা মানুষ হত্যা করে, এরা জোরপূর্বক আপনার মুসলমানদেরকে হিন্দু ধর্মের পরিবর্তনে পরিণত করে, কনভার্ট করে। তারপরে হচ্ছে আপনার যে খ্রিস্টানরা আছে ওদেরকেও ইয়া করে। শুধু বাংলাদেশে এদের কার্যক্রম, এদের কুকর্ম সীমিত না, এ পুরো বিশ্বের মধ্যে এরা ইয়া হয়েছে, এদের they are continuing their activities. So বাংলাদেশকে এখনই জায়গায় উঠতে হবে এবং এই যে চিন্ময় দাস আছে তার অ্যারেস্ট, তাকে কোনোভাবেই ছাড়া যাবে না। ইসকনকে এখনই ব্যান করতে হবে completely, it is high time right now. এবং যে কৃষ্ণা দাস প্রচু তাকে ধরা হয়েছে, তাকে রিমান্ডে নিয়ে, সরি চিন্ময় দাসকে ধরা হয়েছে, তাকে রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত এবং বাইর করা উচিত যে আর কে আছে তার সাথে জড়িত। দেখেন একটা জিনিস কি, বাংলাদেশে ইন্ডিয়া ইজিলি, বাংলাদেশে ইন্ডিয়া ইজিলি তাদের যেই প্ল্যান আছে, যে যে ষড়যন্ত্রগুলো আছে এগুলোকে কামিয়াব করতে পারে without firing a shot. Indian আর্মিও লাগবে না, ইন্ডিয়া বাংলাদেশের ইন ইজি ধ্বংস করতে পারবে just by sending their own people to our country. What I mean by that is that, think about this, আপনি যদি একটা ইন্ডিয়ান দেখেন বাংলাদেশে, বোঝা সম্ভব না সে বাঙালি নাকি বাংলাদেশি, ইন্ডিয়ান না বাংলাদেশি, কোন দেশের লোক আপনি বোঝা, কারণ আমরা সবাই দেখতে একরকম প্রায়। তাদেরকে যদি ভাষাটা শেখানো হয় বাংলাদেশে যে উচ্চারণগুলো, অ্যাকসেন্টগুলো আছে, তাহলে কিন্তু কোনো উপায় নাই যে আপনার সাথে যে লোকটা কাজ করতেছে অথবা আর্মিতে যে লোকটা আছে সে ইন্ডিয়ান লোক নাকি বাংলাদেশি লোক, বোঝার কোনো উপায়ই নাই। শুধু আপনি আপনি যদি ল্যাঙ্গুয়েজ দেই আর আপনি যদি তাকে ট্রেন করান বাংলাদেশের মতো কথা বলতে, কারণ কলকাতা বাঙাল বাংলা কিন্তু অনেকটা বাংলাদেশের মতো হইলেও বোঝা যায় যে কলকাতার লোক। তো ওইটা যদি আপনাকে ট্রেন করান, সে যদি বাংলাদেশের মতো কথা বলে এবং সে দেখতেও বাংলাদেশি, বাংলাদেশের মিলিটারির মধ্যে যদি ইন্ডিয়ান লোক থাকে আপনি কইতেও পারবেন না। কাগজপত্র নকল করা বাংলাদেশে আমরা জানি মানে এগুলো কোনো ব্যাপারই না, ভুয়া কাগজপত্র তৈরি করার কোনো ব্যাপারই না, জন্ম সনদ বলেন এনে সব কিছু করা সম্ভব। তো মেইন পয়েন্ট হচ্ছে যে ইন্ডিয়া চাচ্ছে বাংলাদেশে উইদাউট ফায়ারিং এ শট, কারণ যুদ্ধ করতে গেলে বাংলাদেশে যদি ইন্ডিয়ান আর্মি পাঠায় ওদের অনেক টাকা খরচ হইব, মিলিয়ন মিলিয়ন ডলার খরচ হইব, কী দরকার আছে? এরা ইন্ডিয়া ইচ্ছা করলে এই সমস্ত লোক বিভিন্ন জায়গায় বসে বাংলাদেশে উস্কাইতে পারে। As I said, they can destabilize the whole country, এবং বাংলাদেশ বুঝবেও না যে বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে। দেখেন বলিউড দিয়ে বাংলাদেশের সম্পূর্ণ যে আমাদের যে ইউথ যে আছে, ইয়াং জেনারেশনটা আছে, পুরো ধ্বংস করেছে বলিউড দিয়ে। তারা বলিউডে যে সমস্ত নগ্ন ইয়াগুলো আনে, যে আপনার নেকেডনেস যেটা আনছে, এটা মনে করেন না শুধু তাদের বলিউডের জন্য, এটা আনছে keeping in mind that we have to destroy the the young generation in in Pakistan and also in Bangladesh. তারা বাংলাদেশ এবং পাকিস্তান, because আমরা মুসলমান, আমাদের ইয়াং জেনারেশন আমরা মুসলমান, বলিউডের মাধ্যমে এই ইয়াং জেনারেশনটাকে ধ্বংস করে হইতেছে এই পাকিস্তানেও, বাংলাদেশেও এবং বিভিন্ন দেশে যে মুসলমান যারা নাকি বলিউড ফলো করে। এটা ইন্ডিয়ার একটা ষড়যন্ত্র। এবং ইন্ডিয়ান ধর্ম এমন একটা ধর্ম, they don't care about পর্দা, you know, they don't care about hijab, nothing. They are open. They, I mean, my wife told me the other day when she was in India, she said that I saw women in public places showing off their thighs, means they are not covered. They are not covered. So India এগুলো কেয়ার করে না, ইন্ডিয়ান জনগণ, হিন্দুরা এক্সট্রিমিস্ট যারা আছে এগুলো কেয়ার করে না, ওরা উলঙ্গ থাকে, ওরা কাপড় গায়ে দেয় না। তো বলিউড ওদের উপরে খুব একটা ইফেক্ট হয় না যতটা ইফেক্ট হয় মুসলমানদের উপরে। মুসলমান ইয়াং জেনারেশন, বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, মালদ্বীপ বলেন, ইভেন ইন্ডিয়াতেও যে সমস্ত ইয়াং মুসলিম জেনারেশন আছে, এটাকে ধ্বংস করেছে বলিউড। আর ফাইনাল পয়েন্ট হচ্ছে এটাই সবচেয়ে ভয়ানক পয়েন্ট যেটা, যদিও আমি বলছি ইন্ডিয়া আর্মি হয়তো সেন্ড করবে না বাংলাদেশে, বাংলাদেশে টেক ওভার করার জন্য, বাট ইসকনকে যদি আমরা ব্যান না করি এবং এই সমস্ত এক্সট্রিমিস্ট গ্রুপ সংগঠনগুলোকে যদি আমরা ব্যান না করি, এক সময় বাংলাদেশকে ওরা একটা আরেকটা আফগানিস্তান, সরি আফগানিস্তান, ফিলিস্তিনিতে পরিণত করবে। এবং আজকে গাজায় যেগুলো হইতেছে না, ঠিক সেম কাহিনী বাংলাদেশে হবে, আল্লাহ না করুক। ওরা জেনোসাইড কমিট করবে। Indian government, they will commit genocide in Bangladesh very very soon if we don't take precaution and ban these organizations. তো আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে ইন্ডিয়া আমাদের কোনোদিনও বন্ধু ছিল না, এখনও নাই, ভবিষ্যতে হবে না। ইন্ডিয়ান সংগঠন, ইন্ডিয়ান গভর্নমেন্ট যাতে আমাদের উপর কোনো ইনফ্লুয়েন্স না রাখে, আমাদেরকে অবশ্যই এটা নিয়ে সবসময় ডিসকাস করতে হবে, সবাইকে জানাইতে হবে। কারণ অনেক বাঙালি এখনও বাংলা বাংলাদেশি অনেক এখনও ঘুমিয়ে আছে, তারা জানে না কি করতেছে। কিন্তু ইন্ডিয়া যে ষড়যন্ত্র করতেছে, ওয়াল্লাহি They will take over Bangladesh. এবং আপনি আমি আজকে আপনি দেখেন ফিলিস্তিনের এক এক সময় ইয়াহুদি যারা ইসরায়েলি ছিল তাদের প্রতি তারা ছিল খুব ভালো, তারা welcome করছে যখন ওরা রেফিউজি হিসেবে আসছে ফিলিস্তিনিতে, ওদেরকে ওরা দুধ কলা দিয়া সাপ পুষছে, ওরা বলছে না কোনো সমস্যা নেই, আসো আসো আসো। সো ইন্ডিয়ান যারা বাংলাদেশি মানে মনে করে যে ইন্ডিয়ানরা ভালো, ঠিক সেম কাহিনী হইতেছে। তারা মনে করছে ইন্ডিয়া ভালো, ইন্ডিয়ান হিন্দুরা এই সেই, ইন্ডিয়াতে মুসলমান আছে, ইন্ডিয়ানরা ভালো আছে, এমনও কিছু বাঙালি এরা এরকম মনে করে। আপনি জানেন কোন দলের লোকেরা বিশেষ করে এগুলো করে, বাট আছে। তো আপনি যখন নাকি এদেরকে দুধ কলা দিয়ে পুষবেন, এর এক সময় আপনাকে সোল মারবে। এবং ইন্ডিয়ান সরকার, স্পেশালি মোদি সরকার এত খারাপ, তারা মুসলমানদেরকে দুই চোখে দেখতে পারে না। আপনি জানেন বাংলা ইন্ডিয়াতে প্রতিদিন একটা না একটা মুসলমানকে তারা মারতেছে, কাশ্মীরকে নিয়ে কী করতেছে আমরা জানি। সো তারা তাদের মধ্যে আমাদের মধ্যে কোনো ঘৃণা নাই ইন্ডিয়াকে নিয়ে। আমরা আমরা ইনফ্যাক্ট আমরা জানি যে অনেক হিন্দু আছে অনেক ভালো, ইন্ডিয়ানরা মূলত ভালো জাতি, আমি তাদেরকে ব্লেম করতেছি না, ইন্ডিয়ানরা মূলত, কিন্তু তাদের সরকারটা বিশেষ করে মোদী সরকারটা আসার পর থেকে এরা এত জঘন্য হয়েছে, এত এরা মুসলমানদেরকে এত ঘৃণা করে, পাকিস্তানকে এত ঘৃণা করে, বাংলাদেশকে এত ঘৃণা করে যে আইআরএস যে সংগঠনটা আছে ইন্ডিয়াতে, এটা হচ্ছে একটা সন্ত্রাসী সংগঠন। আপনি দেখেন ইন্ডিয়া কি করছে কানাডাতে গিয়ে, ওরা কানাডাতে গিয়া এক শিখ এক সম্প্রদায়ের এক নেতাকে মারছে, কানাডিয়ান সরকার খুব রাগ হয়েছে এর উপরে। সো এটা শো করে আমাদেরকে যে ইন্ডিয়া যে কোনো এক্সটেন্ট, যে কোনো লেভেলে যাইতে প্রস্তুত তাদের নিজের ইন্টারেস্টকে রক্ষা করার জন্য। তারা they don't care about Bangladesh, especially now that we have you know Yunus and not Hasina, things are gonna get much worse uh, between India and Bangladesh. So আমাদেরকে এগুলা নিয়ে অবশ্যই ডিসকাস করতে হবে। ইসকন এগুলোকে ব্যান করা উচিত আমি মনে করি, and make it public. There should not be any Hindu organization in Bangladesh unless they do it only for religion. এবং বাংলাদেশে আপনি যদি দেখেন, আমি যেটা প্রথমেই বলছি, দুর্গাপূজা, শারদীয় পূজা, সব পূজা কিন্তু করতেছে। এবং বাংলাদেশ একটা এমন একটা দেশ যেখানে নাকি এই সমস্ত পূজার কারণে সরকারি ছুটি ঘোষণা করা হয়, অথচ ইন্ডিয়ানরা হচ্ছে মাইনরিটি। আমি কানাডায় ছিলাম, আপনি যদি আমেরিকা থাকেন, অস্ট্রেলিয়া, ইউরোপের দেশে থাকেন, আপনি কোনোদিনও দেখবেন না কোনো দেশে যে ঈদ উপলক্ষে সরকারি ছুটি ঘোষণা করেছে এই সমস্ত নন মুসলিম কান্ট্রিতে। অথচ বাংলাদেশে নন মুসলিম, সরি মুসলিম জন্য আছে, অথচ বাংলাদেশে তার উল্টাটা, হিন্দুদের যে সমস্ত অনুষ্ঠান আছে সবসময় আমরা দেখি তাদেরকে ছুটি দেওয়া হইতেছে, বাংলাদেশে সরকারি ছুটি। So they are living quite comfortably in our country. বাংলাদেশে তারা খুবই ভালো আছে এবং পারহ্যাপস এই কারণেই আজকে আমরা দেখতেছি তারা বাংলাদেশের মানুষের উপর চড়া হয়েছে ইন্ডিয়ার কারণে, ইন্ডিয়ার উস্কানি, India support. So we really have to be careful about this ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।